বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আরও নিত্য নতুন একটা নিউজ, যেই নিউজটি আমি পেয়েছি প্রবাসী বাংলা নিউজ পেপার থেকে। আর এটি হচ্ছে ওমানি প্রবাসীদের জন্য যে আহ্বান জানালেন ওমানের রাষ্ট্রদূত বাইজিদ আল হাসান। ওমান বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণ ইউনেস্কোর স্বীকৃতি পাওয়া বাংলাদেশ দূতাবাস ওমানের উদ্যোগে আলোচনা সভা ও ডকুমেন্টারি প্রদর্শনী আয়োজন করা হয়। বুধবার বিকেল 3টায় দূতাবাস মিলনায়তন অনুষ্ঠিত হয়। ওমানে প্রবাসীদের আইন কানুন মেনে চলতে পরামর্শ দেওয়া হয়। বাংলাদেশের ভাবমূর্তি ধরে রাখতে হলে অবশ্যই ওমানের নিয়ম নীতি মেনে চলতে হবে। প্রবাসীদের যাবতীয় সমস্যা দূতাবাসের পরামর্শ নিতে বলা হয়। এছাড়াও অসাধুদের কাছ থেকে সাবধান থাকার জন্য আহ্বান করা হয়। দূতাবাসের দ্বিতীয় সচিব আনোয়ার হোসেনের সঞ্চালনায় প্রধানমন্ত্রীর বাণী পাঠ করেন head of century Abul Hasan Midda. এছাড়াও রাষ্ট্রদূত গোলাম সরওয়ার রাষ্ট্রপতির বাণী পাঠ করেন। রাষ্ট্রদূত গোলাম সরওয়ারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন দূতাবাসের সিনিয়র কর্মকর্তারা। অনুষ্ঠানে বঙ্গবন্ধু ঐতিহাসিক 7 মার্চের ভাষণ প্রদর্শন করা হয়। দূতাবাস ছাড়াও কমিউনিটির সিনিয়র নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে গোলাম সরওয়ার ওমানে অবস্থিত সব বাংলাদেশি প্রবাসীদের সম্ভাবনাকে কাজে লাগাতে এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার পরামর্শ দেন। বিদেশের মাটিতে কেউ যেন অপরাধের সঙ্গে জড়িয়ে না পড়ে সেদিকে সবাইকে সজাগ থাকতে আহ্বান জানান রাষ্ট্রদূত গোলাম সরওয়ার। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের নিউজ, ওমানের প্রবাসীদের যে আহ্বান জানিয়েছেন রাষ্ট্রদূত। তো আমরা সবাই ওনাকে সম্মান করে ওনার কথা মেনে চলার চেষ্টা করব, যেহেতু আমরা সবাই প্রবাসে আছি। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।